বক্তে তখনে দুনিয়ায় আজি কম বক্তের মেলা শক্তি মাতাল দত্তরা সেথা করে মাতলামি খেলা ভয় করিও না হে মানবতা ভাইয়া দুঃখে পাতালের এই মাতালে রবে না আর পৃথিবীর বুকে তখতে তাহারি কালী পড়িয়াছে অবিচারে আর পাপে তলোয়ারে তার মরিচা ধরেছে নির্যাতিতের সাপে সত্য পথের তীর্থ পথিক ভয় নাহি নাহি ভয় শান্তি যাদের লক্ষ্য তাদের নাই নাই পরাজয় অশান্তিকামী ছলনার রূপে জয় পায় মাঝে মাঝে অবশেষে চির লাঞ্ছিত হয় অপমানে আর লাচে পথের উর্ধে উঠে ছোড় বয়ে পথের অর্জনা তাই বলে তারা উর্ধে উঠেছে কেহ কভু ভাবিও না উর্ধে যাদের গতি তাহাদের পথে হয় ওরা বাধা পিছিল করে পথ তাই বলে জয় হয় না কোকা দাও জয়ে পরাজয়ে সমান শান্ত রহিব আমরা সবে জয় যদি হই এক আল্লাহর মহিমার জয় হবে লাঞ্ছিত হলে বাঁচতে হব পরলোকে আল্লাহর রণভূমে যদি হত হই মোরা হব চির প্রিয়তার হয়তো কখনো জয়ী হবে ওরা ঘটিব না মোরা তবু বুঝিব মোদের পরীক্ষা করেন মোদের পরম প্রভু বিদ্বেষ লয়ে ডাকিলে কি কভু পথভ্রান্ত ভ্রান্ত ফেরে ভালোবাসা দিয়ে তাদের ডাকিতে হয় বক্ষের নিরে সব জ্ঞানে যারা করে নিপীড়ন মানুষের অধিকার কেড়ে নিতে চায় তাহাদের তরে আল্লাহর তলোয়ার অজ্ঞান যারা ভুল পথে চলে মারিও না তাহাদের ভালোবাসা পেলে ভ্রান্ত মানুষ সত্যের পথে চল ফিরে আগে চলো আগে চলো দুর্জয় নব অভিযান সেনা আমাদের এগদি প্রবাহ কাহারো কোন বাধা মানিবে না সত্য হোক আমাদের চিরসাথী নিত্য জ্বলিবে আমাদের পথে সূর্য চাঁদের বাতি ভক্তে দেখায় রক্ত চক্ষু যারা তার হবে লয় বলো এ পৃথিবী মানুষের ইহা কাহারো তক্ত নয় ভয় নাহি নাহি ভয় মিথ্যা হইবে ক্ষয় সত্য লোভে চ